নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগতম জানাই। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে বিভিন্ন রেসপুলস রয়েছে। রেসপুল মানে একটা ছোট প্লাস্টিকের কন্টেনার, যার মধ্যে এমন কিছু মেডিসিন থাকে যে মেডিসিনটা একটা nebulizer নামক একটা মেশিন থাকে, সেটাতে দিলে ধোঁয়া আকারে মুখের সামনে গ্যাস বেরোতে থাকে। যে গ্যাসটা দেওয়া হয় সাধারণত সর্দি কাশি লাগলে পরে যে শ্বাসকষ্টজনিত সমস্যা হয় বা যাদের হাঁপানি রয়েছে তাদের ক্ষেত্রে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন উদ্দেশ্যে কিন্তু দেওয়া হয়। তো বিভিন্ন রেসপুলস সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন রেসপুলসগুলো কোন সমস্যার ক্ষেত্রে দিলে সবচেয়ে ভালো কাজ করবে। তো প্রথম যে রেসপুলসটা বলছি সেটা হচ্ছে সলবিউটামল রেসপুল, যেটা টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম থাকে। যে রেসপুলটাকে মানে যে সলবিউটামল রেসপুল বলছি সেটাকে অ্যাকচুয়ালি বলা হয় ব্রঙ্কোডাইলেটার। এটা কি করবে, যে শ্বাসজনিত সমস্যা সেটা যদি অ্যাস্থমা হয় বা সিওপিডি হয়, সিওপিডি মানে হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বলুন, কিংবা মানে এর যে যেগুলো হয় যেরকম সর্দি কাশি হলে শ্বাসকষ্টজনিত সমস্যা ছোট বাচ্চাদের সবচেয়ে বেশি হয়ে থাকে, এমন সময় বড়দেরও হতে পারে। তো সেক্ষেত্রে এই সলবিউটামল রেসপুলটা দিলে কি হবে, দ্রুত যে শ্বাসনালীটা রয়েছে সেটা প্রসারিত হয়ে যাবে এবং সেখানকার যে স্মুথ মাসেলগুলো রয়েছে সেগুলো রিল্যাক্স হয়ে যাবে, যাতে সহজে শ্বাসকার্য নিতে পারে। এটা একটা ব্র্যান্ড নেম যদি বলি তাহলে হচ্ছে অ্যাস্থালিন Respules, যেটা সিপলা লিমিটেড কোম্পানির তৈরি। এটা সাধারণত একটা রেসপুলস দিনে দুবার কিংবা দিনে তিনবার দেওয়ার পরামর্শ হতে পারে। এমন সময় খুব বেশি সমস্যা হলে বা সর্দি কাশি বেশি লাগলে এই সলবিউটামলের সঙ্গে নর্মাল স্লাইন কয়েক ফোঁটা দিয়ে দেওয়া হয়। এরপর রয়েছে বুডেসোনাইড রেসপুল। বুডেসোনাইড রেসপুল যেটা ওয়ান মিলিগ্রাম বা জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রামের হয়ে থাকে। বুডেসোনাইড এক ধরনের স্টেরয়েড ড্রাগ। এটা সাধারণত সেম একই রকমভাবে যদি শ্বাসকার্য নেওয়ার সময় অসুবিধাজনক হয় বা ইনফ্লামেশন হয় তাহলে সেক্ষেত্রে দেওয়া হয়, কারণ বুডেসোনাইড একটা স্টেরয়েড মানে হচ্ছে এটা কি করবে, আমাদের ফুসফুস এবং শ্বাসনালীর মধ্যে যে কেমিক্যাল মেসেঞ্জারগুলো রিলিজ হয় সেগুলোকে আটকে দেয়, যার ফলে আর ইনফ্লামেশন হয় না শ্বাসনালীর পথে, যার ফলে সহজে আমরা শ্বাসকার্য নিতে পারি। এই বুডেসোনাইড একটা ব্র্যান্ড নেম হলো বুডেকট জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। তো এটা সাধারণত দিনে দুবার বা দিনে তিনবার দেওয়া হয় এবং অনেক সময় কিন্তু বিভিন্ন রকম রোটাক্যাপ বা এমডিআইগুলোতে কিন্তু বুডেসোনাইড যুক্ত মেডিসিন থাকে, যার উদ্দেশ্য হচ্ছে মুখ দিয়ে অথবা নাকের সাহায্যে Nebulization মেশিন দিয়ে গ্যাসটাকে গ্রহণ করা। এরপর রয়েছে লেভোসলবিউটামল যুক্ত রেসপুল, যেটা জিরো পয়েন্ট সিক্স থ্রি গ্রামের মিলিগ্রামের হয়ে থাকে। LevoSalbutamol zero point six three মিলিগ্রামের এই রেসপুলটাকে বলা হয় ফাস্ট অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটার অথবা রিলিভার্স। এটা সাধারণত কাশির ক্ষেত্রে বা অনেক সময় যাদের কাশির সঙ্গে বুকে আওয়াজ হয়, যারা অল্প সময়ের মধ্যে দীর্ঘ শ্বাস ফেলতে থাকে, বারবার শ্বাস ফেলতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেওয়া হয়।
অর্থাৎ এটা যেহেতু ব্রঙ্কোডাইলেটর এবং ফাস্ট অ্যাক্টিং, খুব তাড়াতাড়ি কাজ করে, যার ফলে কী হবে, শ্বাসনালীটাকে প্রসারিত করে দেবে। যদি মিউকাসটা অনেকটা বেশি আটকে থাকে বা শ্বাসকার্য নিতে সমস্যা হয় তাহলে এটা কিন্তু সেক্ষেত্রে কাজ করবে। এবং মনে রাখবেন বন্ধুরা, লেভোসলবিউটামল বিভিন্ন ব্র্যান্ড নেমে রয়েছে, তার মধ্যে একটা ব্র্যান্ড নেম হলো লেভোলিন, যেটা সিপলা লিমিটেড কোম্পানির তৈরি। এটাও কিন্তু ঠিক একই রকম উদ্দেশ্যে দেওয়া হয় nebulizer মেশিনের সাহায্যে। এরপর দুটো কম্বিনেশন একসঙ্গে যুক্ত রয়েছে এমন একটা রেসপুলস, যেরকম হচ্ছে লেভোসলবিউটামল এবং ইপ্রাট্রোপিয়াম, দুটো কম্বিনেশন যদি একসঙ্গে থাকে তাহলে সেটাও কিন্তু অনেক সময় সিওপিডি সমস্যাজনিত বিভিন্ন রিজনগুলো যেগুলো হয়, যেমন কাশি, সর্দি, সেগুলোর ক্ষেত্রে অথবা অ্যাস্থমার ক্ষেত্রেও কিন্তু দেওয়া হয়। লেভোসলবিউটামলকে যেমন বললাম, যেটাকে বলা হয় ফাস্ট অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, খুব তাড়াতাড়ি কাজ করবে, শ্বাসনালীটাকে প্রসারিত করে দেবে, মিউকাস যদি জমে থাকে তাহলে সেটাকে বের করতে সাহায্য করবে। এছাড়া এই লেভোসলবিউটামল যেটা zero point six three milligram থাকে, এটা শ্বাসনালীকে প্রসারিত করার পাশাপাশি শ্বাসনালীটাকে ভিতরে যে মাংসপেশিগুলো রয়েছে সেগুলোকে রিল্যাক্স করে দেবে। আর ইপ্রাট্রোপিয়াম যে থাকে পাঁচশো মাইক্রোগ্রাম, এটাকে কিন্তু বলা হয় অ্যান্টিকোলিনার্জিক ড্রাগ, যেটা কী করবে, অ্যাসিটাইল কোলিনের কার্যকলাপকে ব্লক করে দেবে বা বাধা দেবে। যে অ্যাসিটাইল কোলিন হচ্ছে এক ধরনের নিউরো ট্রান্সমিটার বা এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জার। এরপর রয়েছে সেম একই রকমের দুটো কম্বিনেশন বলবো, কিন্তু এটা হচ্ছে ফর্মোটেরল আর হচ্ছে বুডেসোনাইড। ফর্মোটেরল কুড়ি মাইক্রোগ্রাম থাকতে পারে এবং বুডেসোনাইড এক মিলিগ্রাম থাকতে পারে। ফর্মোটেরল এটাকে বলা হয় লং অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, মানে দীর্ঘ সময় ধরে শ্বাসনালীটাকে প্রসারিত করে রাখবে, যাদের শ্বাস নিতে অনেকটা সমস্যা হয় এবং অনেকক্ষণ ধরে বুকে ব্যথা বা শ্বাসজনিত সমস্যা চলতে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এটা দেওয়া হয়। ফর্মোটেরল যেটা লং অ্যাক্টিং ব্রঙ্কোডাইলেটর, এর কাজ হচ্ছে যে শ্বাসনালী রয়েছে সেই শ্বাসনালীটাকে মাংসপেশিগুলোকে শিথিল করে দেবে এবং তার সঙ্গে শ্বাসনালীকে প্রসারিত করে দেবে যাতে শ্বাসকষ্ট নিতে সুবিধা হয়। আর বুডেসোনাইড এটা হচ্ছে কিন্তু এক ধরনের স্টেরয়েড ড্রাগ। এটা কি করবে, আমাদের লাংস বলুন কিংবা এয়ারওয়েজ বলুন, সেগুলোর যে কেমিক্যাল মেসেঞ্জারগুলো রিলিজ হয়, যার কারণে ইনফ্ল্যামেশন বা শ্বাসকার্য নিতে অসুবিধা হয়, সেটাকে কী করে দেবে, ব্লক করে দেবে। তার ফলে কী হবে, শ্বাসকার্য নিতে অনেকটা সুবিধা হবে। যেমন একটা যদি ব্র্যান্ড নেম বলি তাহলে হচ্ছে বুডামেট ফোরাকট nebulizer, যেটা ওয়ান মিলিগ্রাম টু এমএলের মধ্যে থাকে। এটা হচ্ছে লুমি লুপিন লিমিটেড কোম্পানির তৈরি। এরপর যেটা রেসপন্সটা বলবো সেটা মনে করুন কোনো একটা পেশেন্টের বুকে কফ জমে রয়েছে এবং তার সঙ্গে শ্বাসকষ্টজনিত অসুবিধা হচ্ছে, কিন্তু কফটা বেরোচ্ছে না। তো কফ বের করার জন্য যেটা দেওয়া হবে এরকম টাইপের একটা রেসপুলস হচ্ছে Ambroxol Respules, যেটা পনেরো মিলিগ্রাম হয়ে থাকে। এটা সাধারণত রেসপুলসটা মেশিন দ্বারা এটাকে nebulizer করতে হয়, nebulizer মেশিন দ্বারা গ্যাসটাকে গ্রহণ করতে হয় নাক মুখ দিয়ে, যেটা সাধারণত দেওয়া হয় যাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ডিসঅর্ডার রয়েছে, সমস্যা রয়েছে, যাদের এয়ারওয়েসের মধ্যে বা শ্বাসনালীর মধ্যে যাদের মিউকাস অনেকটা বেশি জমে রয়েছে কিন্তু মিউকাসটা কোনোভাবে বেরোচ্ছে না বা মিউকাসটা বেশ আঠালোভাবে যুক্ত রয়েছে, ছিঁড়ে ছিঁড়ে বেরোচ্ছে, সেটাকে ছাড়াতে কিন্তু দেওয়া হয়। কারণ আমরা প্রত্যেকে জানি যে অ্যামব্রক্সল যে রয়েছে এটাকে কিন্তু বলা হয় এক্সপেক্টোরেন্ট এবং মিউকোলাইটিক। তো প্রশ্ন হতে পারে যে স্যার এক্সপেক্টোরেন্ট মানে কি? এক্সপেক্টোরেন্ট মানে কফটাকে বাইরে বের করতে সাহায্য করবে, মানে বাইরে মানে এয়ারওয়েসে বা লাংসের মধ্যে যদি মিউকাস জমে থাকে সেটাকে বের করতে সাহায্য করবে, তার জন্য বলে এক্সপেক্টোরেন্ট। আর মিউকোলাইটিক মানে মিউকাসটা খুব আঠালোভাবে যে লেগে রয়েছে এটাকে পাতলা থিন করতে কিন্তু সাহায্য করবে, এই জন্য একে বলা হয় মিউকোলাইটিক এজেন্ট। তাহলে মোট কথা কফটাকে অর্থাৎ মিউকাসটাকে লুজ করে দেবে, আলগা করে দেবে এবং পাতলা করে দেবে, যাতে এয়ারওয়েসের সাহায্যে লাংস থেকে যেন বেরিয়ে আসতে পারে, নাক বা মুখ দিয়ে যাতে বেরিয়ে আসতে পারে এবং শ্বাসকার্য নিতে সুবিধা এবং কফটা যেন ইজিলি বের হয়। এর জন্য কিন্তু অ্যামব্রক্সল এই প্রিপারেশনের রেসপন্সগুলো পেশেন্টদের ক্ষেত্রে ডাক্তাররা সবসময় অ্যাডভাইস করেন। আমাদের গ্রামের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে একবার গ্যাস দিলে নাকি বারবার দিতে হয়। তো বন্ধুরা বলে রাখি, যাদের হাঁপানির সমস্যা রয়েছে, যেটাকে ইংলিশে বলা হয় অ্যাস্থমার যারা পেশেন্ট রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্যাস অবশ্যই নিতে হবে, বারবার নিতে হয়, ইনহেল করতে হয়, নাহলে তাদের শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে বিভিন্ন বিপদ আসতে পারে। কিন্তু যদি সর্দি কাশির কারণে যদি শ্বাসকর্য নিতে সমস্যা হয় তাহলে ডাক্তারবাবুরা সবসময় দুই থেকে তিন দিন অ্যাডভাইস করেন বা সেক্ষেত্রে বড়জোর পাঁচ দিন অ্যাডভাইস করেন। তো সেই ব্যাপারটা আলাদা এবং অ্যাস্থমা পেশেন্টদের ব্যাপারটা আলাদা। তো এটা কখনোই মনে করবেন না যে আপনার সর্দি কাশির জন্য ডাক্তারবাবু যদি আপনাকে একবার অ্যাডভাইস করেন গ্যাস নেওয়ার জন্য, মানে Nebulization মেশিন দ্বারা গ্যাসটাকে ইনহেল করার জন্য, তাহলে সেটা যে আপনাকে প্রতিদিন দিতে হবে বা বারবার দিতেই হবে এমন কোনো প্রশ্ন নেই বা এমন কোনো কারণ নেই। শুধুমাত্র সর্দি কাশি কফটাকে কম করার জন্য কিন্তু ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। এবং যাদের হাঁপানির সমস্যা রয়েছে বা অ্যাস্থমার সমস্যা রয়েছে তাদেরকে এই Nebulization মেশিন দ্বারা নেবুলাইজ গ্যাস ইনহেল করতে হবে, অথবা তাদেরকে এমডিআই বা রোটাকাট ক্যাপসুল ফর্মে মেশিন দ্বারা কিন্তু গ্যাসটাকে ইনহেল করার জন্য দেওয়া হয়। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।